টক দই কিংবা টমেটো সস এগুলো বাদেও কিভাবে পারফেক্ট একটা চিকেন রোস্ট আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। কাজু বাদাম নিয়ে নিয়েছি 10 থেকে 11টার মতো, কাঠবাদামও 10 থেকে 11টা নিয়ে নিয়েছি, আর সঙ্গে 30 থেকে 35টার মতো চীনাবাদাম দিয়ে দিলাম। 8 থেকে 10টার মতো সাদা গোলমরিচ দিয়ে দিলাম, আর পোস্তদানা দিয়ে দিয়েছি 1 চা চামচ। সবশেষে দুইটা বড় বড় জয়ত্রীর পাপড়ি দিয়ে দিলাম। আর এখন সবকিছুকে খুব ভালো মতো বেটে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় পাটায় বাটা মশলার যে স্বাদ সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর আর থাকে না। আচ্ছা, অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এ পর্যায়ে বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি একটা আস্ত দেশি মুরগি নিয়ে নিয়েছি, আর এই মুরগির ওজন হচ্ছে 800 গ্রাম। আমি খুব সুন্দরভাবে মুরগির ভেতর থেকে সবকিছু বের করে নিয়েছি। যারা প্রথমবার রোস্ট রান্না করবেন আস্ত মুরগি দিয়ে, তারা চাইলে পায়ের দিকটা একটু বেঁধে নিতে পারেন। আর মুরগির শরীরটাকে একটু এভাবে কেটে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালো মতো রোস্টের ভিতরে ঢুকবে। একটা কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আমি এখানে 1/4 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, সঙ্গে 2 টুকরা দারুচিনি আর একটা কালো এলাচ দিয়ে দিলাম। অনেকে এটাকে বড় এলাচও বলে। হাতের কাছে সাদা এলাচ ছিল না, তাই কালো এলাচটা ব্যবহার করলাম। তবে আপনাদের হাতের কাছে সাদা এলাচ থাকলে সেটাই ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে একটার জায়গায় দুইটা দিতে হবে। এরপর দুইটা লং দিয়ে দিয়েছি, আর এগুলোকে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিব। খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ানোর পরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। চুলার জালটাকে কমিয়ে এই পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে নরম করে নিতে হবে। চুলার জালটাকে বাড়িয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যাবে, তাই চুলার জালটাকে একটু কমিয়ে দিতে হবে। 8 থেকে 9টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, তবে আপনারা মরিচটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আচ্ছা, খুব ভালো মতো নাড়তে থাকবো যতক্ষণ না সবকিছু খুব সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। সবকিছু যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। আর আদা রসুন বাটা দেওয়ার পরে একটু নাড়তে থাকবো যতক্ষণ আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে না যায়। আমরা কিন্তু এখানে কোনো রকম হলুদ গুঁড়া কিংবা মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাই কাঁচা মরিচের পরিমাণটা সেই অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। এরপর এখানে দিয়ে দিলাম জিরা বাটা। হাতের কাছে যদি জিরা বাটা না থাকে সেক্ষেত্রে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। জিরা বাটাটাও 1 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি। এখন সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আবারও পানি দেওয়ার পর খুব সুন্দরভাবে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ব্যবহার করছি একটা আস্ত টমেটো। আমি একটু ছোট সাইজের একটা টমেটো নিয়েছি, তাই আস্তটাই দিয়ে দিলাম। তবে টমেটো যদি অনেক বড় হয় সেক্ষেত্রে অর্ধেকটা ব্যবহার করতে হবে। শুরুতেই বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিলাম। আর এখন অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না সবকিছুর সঙ্গে খুব ভালো মতো মিশে যাচ্ছে। এ পর্যায়ে আবারও একটু পানি দিয়ে দিলাম, না হলে নিচের দিকে লেগে যাবে।
এখন সবকিছু খুব ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে খুব ভালো মতো পানি দিয়ে মিশিয়ে নিব, তারপরে এখানে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণে, তবে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত কষাতে থাকবো। যখনই দেখবেন এরকম একদম শুকিয়ে গেছে তখনই অল্প অল্প করে পানি দিয়ে আবারও কষাতে হবে। 8 থেকে 9 মিনিট সময় নিয়ে আমি এই মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লেবুর রস। গুঁড়া দুধ আর লেবুর রস ব্যবহার করার ফলে এখানে টক দইয়ের কাজটা করবে, আর আস্ত টমেটোটা যে ব্যবহার করেছিলাম সেটা ব্যবহার করার ফলে টমেটো সসের কাজ করবে। লেবুর রস দেওয়ার পরে আরও 2 মিনিট আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি সবকিছু। এ পর্যায়ে পরিষ্কার করে রাখা মুরগিটা দিয়ে দিলাম। আমি যেহেতু দেশি মুরগির রোস্ট করব তাই আলাদা করে ভাজার কোনোই দরকার নেই। তবে আপনারা যদি সোনালি মুরগি কিংবা অন্য কোনো মুরগি দিয়ে রোস্টটা রান্না করতে চান সেক্ষেত্রে আলাদা করে ভেজে নিতে হবে। দেশি মুরগি দিয়ে এভাবে একবার রোস্ট বানিয়ে দেখলে আপনারা অন্য কোনো রেসিপি আর ট্রাই করবেন না, এটা এত বেশি মজাদার। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি মুরগিটা খুব ভালো মতো সবকিছুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণে। আর তারপরে যখন বলক চলে আসবে এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। পানিটা যখন শুকিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে এ পর্যায়ে আবারও কষাতে থাকবো। মাঝখান দিয়ে আমি কিন্তু 2 থেকে 3 বার খুব ভালো মতো মুরগিটাকে উল্টে পাল্টে দিয়েছি, যাতে সব দিক থেকে খুব ভালো করে সিদ্ধ হতে পারে আর মশলাটাও মুরগির ভিতরে ঢুকতে পারে। এ পর্যায়ে আমি কলিজাটা উঠিয়ে রাখলাম, কারণ বেশিরভাগ সময়ই কষাতে গেলে কলিজা গলে যায়, তাই কষানোর আগে সবসময় কলিজাটা উঠিয়ে রাখাই ভালো। এ পর্যায়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না একদম পানিটা শুকিয়ে যাচ্ছে আর এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আচ্ছা, এ পর্যায়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে আর আমার কষানোও শেষ। আমি এ পর্যায়ে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতেই কত বেশি লোভনীয় লাগছে। দেশি মুরগি দিয়ে এভাবে রোস্ট করে খেলে একদম মুখে লেগে থাকবে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে কিরকম তেল ভেসে উঠেছে আর এই গ্রেভিটা অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার বাসায় সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।